আমার না খুব ঠান্ডা লাগছে, একটু জড়িয়ে ধরো না।
এই গরমের মধ্যে তোমার ঠান্ডা কেমন করে লাগছে?
সেটা তো আমি জানি না। আর আমি কি তোমার সাথে মিথ্যে বলছি? ঠান্ডা লাগছে বলেই তো তোমায় একটু জড়িয়ে ধরতে বললাম।
না, আসলে আমি সেটা বলিনি। হঠাৎ গরমের মধ্যে তোমার ঠান্ডা লাগছে বললে তাই একটু অবাক হলাম। এমনিতে তোমার শরীর ঠিক আছে তো?
আমার শরীর, মন, প্রাণ সব ঠিক আছে, আমার কি হবে? উফ, ধরো না শোনা ভালো করে।
হুম, ধরছি, আসো আমার বুকে।
নিজের স্ত্রীকে নিয়ে বিছানার উপর শুয়েছিল নীল। নেহাও সব সময়ের মতো নীলের পাশেই শুয়েছিল। কিছু সময় তারা একসাথে শুয়ে থাকার পর আচমকা নেহা নীলকে উদ্দেশ্য করে বলে উঠল যে তার ভীষণ ঠান্ডা লাগছে। সাধারণত এই গরমের মধ্যে কারোর ঠান্ডা লাগার কথা নয়, সেখানে নেহা ঠান্ডা লাগছে। বিষয়টা কোনোভাবেই হজম হলো না নীলের। নীল নেহার থেকে জানতে চাইল আসলে নেহার শরীর ঠিক আছে তো? কারণ এমন করে ঠান্ডা লাগাটা শরীর অসুস্থ হলেই লাগে। নেহাকে অনেক জিজ্ঞেস করার পরও নেহা কোনো সঠিক কথা বলল না, শুধু বলল যে তার ঠান্ডা লাগছে। নীল নেহার সাথে আর বিতর্ক করল না। নেহা যেটা বলেছে সেটাই ঠিক ভেবে নীল নেহাকে নিজের বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে। নেহাকে জড়িয়ে ধরতেই নীল চমকে উঠল ভীষণ, কারণ নেহার শরীর হাত পা একদম ঠান্ডা হয়ে আছে। নীল নেহাকে উদ্দেশ্য করে ভয়ার্ত কণ্ঠে বলে উঠল,
এই নেহা, তোমার সারা শরীর এমন ঠান্ডা হয়ে আসছে কেন? আমায় সত্যি করে বলো কি হয়েছে?
আমার কিচ্ছু হয়নি, একটু ঠান্ডা লাগছে, আর কিছু না, ঠিক হয়ে যাবে। আমায় আরো শক্ত করে জড়িয়ে ধরো।
নেহা, তোমার কি রক্ত চলাচল হতে অসুবিধা হচ্ছে?
জানি না আমি, প্লিজ আমায় আর প্রশ্ন করো না। আমি তোমার এসব প্রশ্নের উত্তর ভাবতে পারছি না।
নেহার কথাটা শুনতেই নীল চুপ হয়ে যায়। নীলের আর বুঝতে বাকি নেই যে নেহার আসলে কি হয়েছে। বিয়ের 2 দিন পরও নেহার ঠিক এমনটাই হয়েছিল। নীল এবার আর রিস্ক নিল না। নেহাকে নিজের বুক থেকে আগলা করে নিয়ে বিছানা থেকে উঠে পড়ল নীল। নীল বিছানা থেকে উঠে পড়ে নেহাকে নিজের কোলে তুলে নিল। নেহার শরীরের রক্ত মাঝে মাঝে ঠান্ডা হয়ে যায়। এই একটা সমস্যার জন্য নীল সবসময় চিন্তার মধ্যে থাকে, তার ভালোবাসার মানুষটা আবার না তার থেকে হারিয়ে যায়। নীল নেহাকে কোলে তুলে নিয়ে সোজা চলে যায় বাড়ির নিচে। নীল নেহাকে নিয়ে রুম থেকে বেরিয়ে আসতেই নীলের বাবা মা নীলকে প্রশ্ন করে কি হয়েছে। নীল তাদের কোনো কথার উত্তর দিল না। নেহাকে নিয়ে সোজা নীল চলে যায় হাসপাতালে। নীল নেহাকে নিয়ে হাসপাতালে চলে আসতেই নেহাকে এমার্জেন্সিতে অ্যাডমিট করায়। ডক্টর কিছু সময় নেহাকে পরীক্ষা করার পর নীলকে চেম্বারে ডাকল।
ডক্টর চেম্বারে ডাকার পর নীলকে উদ্দেশ্য করে বলল,
নীল, আপনি সব কিছু শোনার জন্য প্রস্তুত তো?
ডক্টর, আমি জানি আমার নেহার কোনো সমস্যা ঠিক হয়েছে, কিন্তু আমি কোনো খারাপ খবর শুনতে চাই না। আমি আমার নেহাকে সুস্থ দেখতে চাই।
একজন রোগীকে সুস্থ করাটাই ডক্টরের দায়িত্ব। আমরা চেষ্টা করছি, তবে যেটা সত্যি সেটা তো মেনে নিতেই হবে, তাই না?
জি, বলুন নেহার কি হয়েছে, ওর এই সমস্যাটা কেন হচ্ছে?
আসলে আপনার স্ত্রী অতিরিক্ত চিন্তা করতে করতে আজ এই অবস্থা হয়েছে। ওনার শরীরের মাঝে রক্ত কোনোভাবেই গরম হয়ে থাকতে চাচ্ছে না। আমার মনে হয় উনি মানসিক কোনো ডিপ্রেশনে আছেন। এমন চলতে থাকলে আচমকাই যে কোনো কিছুই হয়ে যেতে পারে।
ডক্টরের কথাটা শুনে যেন নীলের বুকটা ছ্যাঁত করে উঠল। নীল বুঝতে পারল না যে নেহা এমন কি চিন্তা করে যার কারণে আজ নেহার এই অবস্থা। নীল ভীষণ চিন্তায় পড়ে যায়। নীল কখনো এমন কিছু তো করেনি যার কারণে নেহার চিন্তা হয়, বরং নীল তো সব সময় নেহার পাশে ছায়ার মতো ছিল সে। তাহলে আজ নেহা এত চিন্তা করছে কি নিয়ে? নীল আপন মনে কথাগুলো ভাবছে। ডক্টর নীলকে চিন্তা করতে দেখে নীলকে উদ্দেশ্য করে আবারও বলতে লাগলো,
দেখুন নীল, আপনি আপনার স্ত্রীকে এখন থাকতেই সময় দিন, ওনার সাথে মিশে গিয়ে জানার চেষ্টা করুন আসলে কেন উনি এমনটা করছেন।
ডক্টর, আমি তার স্ত্রীর সাথে সবসময় মিশি, সময়ও নেই, তাহলে হঠাৎ করে?
আপনি সব কিছুই ঠিক করেন, তবে এখন থেকে আরও বেশি করবেন, যাতে করে আপনি নেহার সব কিছু আরও ভালো করে জানতে পারেন।
জি ঠিক আছে। ও যদি চিন্তা না করে তবে কি সব ঠিক হয়ে যেতে পারে?
হতে পারে, তবে আপনাকে হার্ড ওয়ার্ক করতে হবে মিস্টার।
আমি সব করতে পারবো, সমস্যা নেই। আমার শুধুমাত্র নেহাকে সুস্থ রাখতে হবে।
আমি কিছু মেডিসিন দিচ্ছি, এগুলো একটু সময় করে খাওয়াবেন।
ডক্টর মেডিসিন দিয়ে দিতেই নীল ডক্টরের চেম্বার থেকে বেরিয়ে চলে যায় কেবিনের দিকে। নেহাকে এখন কেবিনে নিয়ে আসা হয়েছে। নীল কেবিনে আসতেই দেখতে পায় নেহা উঠে বসে আছে। নিশ্চুপ নেহা এক দৃষ্টিতে দেয়ালের দিকে তাকিয়ে আছে। নেহাকে দেখেই বোঝা যাচ্ছে নেহা ভীষণ চিন্তায় আছে। নীল কেবিনের ভিতর এসে সোজা নেহার দিকে এগিয়ে আসতেই নেহার ঘোর কাটে। নেহা নীলের দিকে তাকিয়ে স্বাভাবিক গলায় নীলকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আমি তো তোমায় আগেই বলেছি আমার কিছুই হয়নি, আমি ঠিক আছি। তাও আমায় এখানে নিয়ে এসেছো কেন অযথাই?
হ্যাঁ, আর কি করব, তোমার শরীরে রক্ত ঠান্ডা হয়ে গেছে, যদি কিছু হয়ে যায় তাই আমি নিয়ে এসেছি।
আমার কিচ্ছু হবে না, আমি যতক্ষণ তোমার ওই বুকে আছি ততক্ষণ আমার কিচ্ছু হবে না।
হুম, এখন আমার বুকে আসো তো একটু, তোমার বুকের সাথে জড়িয়ে নেই একটু।
হঠাৎ করে তুমি আমায় বুকে নিতে চাইছো কেন? আমার কি কোনো কঠিন রোগ হয়েছে?
হ্যাঁ, তোমার খুব কঠিন রোগ হয়েছে, আর তার ওষুধও আমার কাছে আছে।
কি হয়েছে আমার বলো না, আমি কি মরে যাব?
নেহা কথাটা বলতেই নীল নেহার মুখের উপর নিজের হাত রাখল। নেহা নীলের দিকে কৌতূহলী হয়ে তাকাতেই নীল নেহাকে উদ্দেশ্য করে মলিন কণ্ঠে বলতে লাগলো,
এসব কথা বলো না, তোমার কিছু হয়ে গেলে কি বেঁচে থাকতে পারবো না?
তাহলে বলো না কি হয়েছে?
তেমন কিছু না, শরীর দুর্বল তাই এসব সমস্যা হচ্ছে। ভয়ের কারণ নেই, ডক্টর মেডিসিন দিয়েছে, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
নেহা কথাটা বলতেই নীল নেহাকে নিজের বুকে টেনে নিল। আলতো করে নেহাকে নীল নিজের বুকের সাথে মিশিয়ে নিয়ে ভালোবাসার পরশ নেহার কপালে এঁকে দিল। নীল চাইলেই নেহার থেকে ডিপ্রেশন সম্পর্কে প্রশ্ন করতে পারে, কিন্তু নীল চাইছে না নেহাকে কোনো প্রশ্ন করতে। নীল চাইছে নেহার মনের ভিতর থেকে সব চিন্তা, কষ্ট সব কিছু দূর করে দিতে। নীল নেহাকে নিজের বুকের সাথে মিশিয়ে নিয়ে নেহার সাথে গল্প করতে লাগলো। ঠিক যেমন বিয়ের পর নীল নেহার সাথে গল্প করত, ঠিক তেমন করেই গল্প করতে লাগলো নীল আর নেহা। নীলের বকবক শুনে নেহা খিলখিল করে হাসছে। অনেক দিন পর নেহা নীলের বকবক শুনে ভীষণ শান্তি পাচ্ছে। বেশ খানিক সময় নীল গল্প শুনিয়ে নেহাকে হাসালো। অতঃপর নীল নেহাকে নিয়ে গাড়ি করতে হসপিটাল থেকে বেরিয়ে পড়ে। হসপিটাল থেকে বেরিয়ে নীল নেহাকে নিয়ে গাড়িতে উঠে পড়ে। নেহাকে নিয়ে গাড়ি করে নীল নিজের বাড়ির উদ্দেশ্যে চলতে লাগলো। নেহা আজ যেন নিজের পাশে এক ভিন্ন নীলকে দেখছে। নীল নেহাকে নিয়ে কিছু দূর চলে যাওয়ার পর গাড়িটা সাইডে পার্ক করলো। নীল গাড়ি সাইডে পার্ক করতেই নেহা খানিকটা অবাক হয়ে গিয়ে নীলকে উদ্দেশ্য করে বলল,
গাড়িটা এখানে থামালে কেন?
এখানে গাড়ি থামানোর একটা বিশেষ কারণ আছে।
কি কারণ? আমি একটা জিনিস লক্ষ্য করছি জানো তো, তুমি না কেমন যেন আগের থেকে অনেক বেশি বদলে গেছো।
আমি বদলে যাব না কেন? আমি একটা জিনিস অনেক দিন থেকে নোটিশ করছি যে তুমি আর আগের মতো আমার কাছে আসো না, আমাকে ভালোবাসো না।
আমি তোমার কাছে কি করে আসবো বলো? সারাদিন কাজ কাজ করে বিজি থাকো, আমার জন্য কি তোমার সময় হবে?
আমার সব সময়টাই তো তোমার। জানো নেহা, আমি ভেবেছিলাম তোমায় খুশি রাখবো, কিন্তু আমি আজ নিজের কাছে ভুল প্রমাণিত হয়েছি। আসলে তুমি এসবে না, অন্য কিছুতেই খুশি।
শোনো নীল, টাকার প্রয়োজন পূরণ করে, শোনো নীল, টাকা প্রয়োজন পূরণ করে, তবে জীবনের সব কিছু টাকা না। ভালোবাসা অমূল্য হয়, অর্থ দ্বারা তা পরিমাপযোগ্য নয়।
সেই ভুলটাই ভেঙেছে আমার। আমি অনেক ভুল করেছি, সেই সব কিছুর জন্য সরি। আমায় তুমি মন থেকে ক্ষমা করে দাও।
তোমায় আমি ক্ষমা করতে যাবো কেন? আমি কি কখনো ক্ষমা করার জন্য এসেছি নাকি? আমি কি এখানে ক্ষমা করার জন্য এসেছি নাকি? ভালোবাসা দিয়ে সব পুষিয়ে দিতে হবে।
তাই দিব সোনা।
নীল নেহাকে আলিঙ্গন করে নিল। ভালোবাসায় সত্যি না থাকে অর্থ আর না থাকে দেহের যোগ। ভালোবাসার মানেটা আমাদের অনেকের কাছে অস্পষ্ট। আমরা ভালোবাসাকে অর্থ আর দেহ দিয়েই পরিমাপ করি, যেটা কোনোভাবেই উচিত নয়। ভালোবাসা হলো অন্তর্যোগ। ভালোবাসা অনুভব করার বিষয় দেহ আর টাকা তো মোহ, যা একটা সময় পর শেষ। থেকে যাবে ভালোবাসা, রয়ে যাবে প্রিয়জনের ভালোবাসার স্মৃতি। নীল নেহাকে নিজের বুকে টেনে নিয়ে কিছু সময় জড়িয়ে রাখে। অতঃপর নীল নেহাকে ছেড়ে দিয়ে চলে যায় ফুচকা খেতে। নেহা আজ মন থেকে প্রচণ্ড খুশি। যেই ভালোবাসাকে সে ভেবেছে হারিয়ে গেছে, আজ সেই ভালোবাসা যেন আবার তার কাছে ফিরে এসেছে। নেহা আর নীল দুজন অনেক ফুচকা খেলো। ফুচকা খেয়ে নীল আর নেহা দুজনে চলে যায় গাড়িতে। নেহা নীলের পাশে বসে আছে। নীল গাড়িটা খুব ধীরে ড্রাইভ করছে। নেহা নীলের দিকে দুবার আর চোখে তাকিয়ে আলতো করে নিজের মাথাটা নীলের কাঁধের উপর দিল। নীল এক হাতে ড্রাইভ করছে আর অন্য হাতটা নেহার মাথার উপর রেখে আলতো করে নেহার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। নেহা নিজের মাথাটা একটু উঁচু করে নীলকে উদ্দেশ্য করে বলল,
I love you.
I love you too সোনা।
I love you three.
পাগলিটা, I love you four.
শোনো, আজ একটা কথা বলে দিচ্ছি, মন দিয়ে শোনো, আমার কথার কোনো নড়চড় যেন না হয়।
কি কথা জান, বলো না, আমি তোমার সব কথা শুনবো।
আমি যদি মরে যাই কখনো, তবে কিন্তু তুমি বিয়ে করতে পারবে না। আমার অবর্তমানে কোনো নারীর দিকে খারাপ চোখে তাকাবে না। আর বুকি নেওয়া তো দূর, আমি মরে গিয়েও তোমার পিছু ছাড়বো না।
এই ফাজিল, তোমার কি এসব বাজে কথা ছাড়া মুখে আর কিছু আসে না?
আমার মুখে আসুক আর না আসুক, আমি যেটা বলেছি সেটাই করবে। আমার জায়গায় আর কাউকে কখনোই দিতে পারবে না তুমি। এটাই আমার শেষ কথা।
ঠিক আছে জান, তোমার জায়গা আমি কখনো কাউকে দিব না। এই জায়গাটা সবসময় তোমার থাকবে।
কথা দিয়েছো তো?
একদম পাক্কা প্রমিস। তবে তোমায়ও কথা দিতে হবে আমায় কখনো ছেড়ে যাবে না।
কথা দিলাম, যাব না কখনো।
নীল নেহাকে নিয়ে সোজা নিজের বাড়ি চলে আসে। বাড়ি চলে আসতেই নীল গাড়ি পার্ক করলো। নেহাকে গাড়ি থেকে নামতে বলতেই নেহা নীলকে উদ্দেশ্য করে সাফ বলে দিল যে সে গাড়ি থেকে নামতে পারবে না। নীল খানিকটা অবাক হলো নেহার কথায়। নেহা নীলকে বলল তাকে কোলে করে নিয়ে যেতে। নীল নেহার বায়না শুনে মুচকি হেসে ফেলল। অতঃপর নীল নেহাকে নিজের কোলে তুলে নিয়ে সোজা নিজের রুমে চলে আসে। নীল নেহাকে নিয়ে সোজা রুমে চলে আসতেই নেহাকে আলতো করে বিছানায় বসিয়ে দিল। নীল নেহাকে বিছানায় বসিয়ে দিয়ে নেহার পায়ের সামনে হাঁটু গেড়ে বসে নেহার কোলের উপর মাথা রাখল। নীল নেহার কোলের উপর মাথা রেখে নেহাকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলতে লাগলো,
সারাটা জীবন যেন আমি তোমায় এমন করেই কাছে পাই। তুমি ছাড়া আমার এই জীবন আর কিছু নেই।
আমিও তো তোমার পাশে সারা জীবন থাকবো সোনা, তোমায় একা ছেড়ে আমিও কোথাও যাব না।
একদম যাবে না। চলে যাওয়ার জন্য কি আর আমার জীবনে এসেছো নাকি?
একদম তাই, কোথাও যাব না। আর শোনো, তুমিও আমায় ছেড়ে কোথাও যাবে না, সব সময় বেশি বেশি করে আমায় আদর করবে।
জি, তাই করবো সোনা।
জি, আদর করো।
করবো।
আরে গাধা, আমার কথার মানে বোঝো না।
কোন কথা সোনা?
দেখো এই ছেলের কথা শোনো, কোন কথার মানে বোঝাতে চাইছি সেটাই বুঝতে পারছে না। ইচ্ছে করছে এখন যে কি করি।
আহা, রাগ করো কেন? আমায় বলবে তো কোন কথার মানে বোঝাতে চাইছো তুমি?
আমি বোঝাতে চাইছি আমায় এক্ষুনি আদর করো, আমি তোমার আদর খেতে চাই এখন।
ওরে ফাজিল, তুমি এখন আদর খেতে চাও? আমায় এটা বললেই তো হতো। আমি তো তোমার ওসব কঠিন কথা বুঝি না।
বোঝোটা কি তুমি? বলবে আমায়?
আমি বুঝি তোমার ঠোঁটের হাসি আর তোমায় বিরক্ত করা, এসব ছাড়া আমি আর কিছু বুঝতে পারি না।
হ্যাঁ, বড্ড বেশি ফাজিল হয়ে গেছো তুমি, তোমায় একটা ব্যবস্থা করতেই হবে।
আমার আবার কি ব্যবস্থা করবে শুনি?
ওই যে সারাদিন যেটা করি।
কোনটা গো?
এখন কি তুমি ইতিহাস পড়বে নাকি আমায় আদর করবে?
আহ, পাগলি আমার রেগে গেছে একদম। তোমায় আমি আদর করবো সোনা, অনেক আদর করব।
তাহলে করো না আদর, ফাজলামি বাদ দিয়ে আমায় পাগলের মতো আদর করো।
নেহার কথাটা শেষ হতেই নীল বসা থেকে উঠে পড়ে নেহার পাশে বসল। নেহার কপালে আলতো করে নিজের ঠোঁট জোড়া ছুঁইয়ে দিয়ে ভালোবাসার পরশটা নেহার কপালে এঁকে দিল নীল। নীলের ঠোঁটের ছোঁয়া নিজের কপালে পেতেই নেহার সারা শরীর কেঁপে উঠল ভীষণ। এক অদ্ভুত ভালো লাগা কাজ করতে লাগলো নেহার সারা শরীর জুড়ে। নীল নেহার কপালে আরও গভীরভাবে চুমু খেয়ে নেহার ঠোঁট জোড়ার দিকে দৃষ্টিপাত করল। নীল নেহার ঠোঁটের দিকে দৃষ্টিপাত করতেই নিজের মাঝে এক উন্মাদনা অনুভব করে।
নেহার ঠোঁটের দিকে এগিয়ে গিয়ে নীল কোনো কথা না বলে দুম করে নেহার ঠোঁট জোড়ার সাথে নিজের ঠোঁট জোড়া এক করে নিল। ভালোবাসার পরশে দুজন দুজনকে রাঙিয়ে দিল। ভালোবাসাটা এমনই হয়ে থাকে। ভালোবাসার সূচনা আছে, তবে শেষ নেই। বেঁচে থাকুক নীল আর নেহার মতো দুষ্টু মিষ্টি ভালোবাসাগুলো, পূর্ণতা পাক পৃথিবীর সমস্ত ভালোবাসা।
গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নিত্য নতুন এমন সুন্দর সুন্দর ভালোবাসার গল্প পেতে
আমাদের love story চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।